যে অঙ্কটা আমরা ব্যবসা করেছি বাংলাদেশে কোনো সিনেমা, সেটা হোক হিন্দি হোক ইংলিশ হোক যে কোনো দেশের ছবি, সেই অঙ্ক কোনোদিন ক্রস করতে পারেনি।
আয়ের অঙ্কটা প্রত্যাশা কত আপনার?
না, সেটাও আমি প্রত্যাশা তো অনেক, ব্যবসা তো সবাই প্রত্যাশা করে যে এটা কি প্রত্যাশা করে থেমে থাকবো আমরা, প্রত্যাশা করবো আমরা অনেক ব্যবসা করি, বাট যে অঙ্কটা আমরা ছুঁয়েছি সেটা সিনেপ্লেক্সের ইতিহাসে প্রথম এবং সবার জন্য প্রথম। তো এটা সবার জন্যই ভালো। আজকে আজকে দেখেন একটা সিনেমা যদি ভালো ব্যবসা করে তখন কি হবে, আরো মাল্টিপ্লেক্স তৈরি হবে, আরো সিঙ্গেল স্ক্রিনগুলো ভালো হবে। তো আমার মনে হয় যে আমাদের সবার এখানে সাপোর্ট করা উচিত। Bangla সিনেমা যখন ব্যবসা করা শুরু করবে, হল মালিকরা যখন লাভবান হবে, তখন আরো অনেক অনেক হল হবে এবং হলগুলো পরিবেশ ভালো হবে। আপনারা দেখছেন যে গত লাস্ট তিন চার বছরে যখন ভালো ভালো সিনেমা রিলিজ হয়েছে এবং ব্লকবাস্টার হয়েছে, সেটা পরাণ হাওয়া হতে পারে, প্রিয়তমা, সুরঙ্গ, সেই ছবিগুলো ব্যবসা করেছে। সেই ছবিগুলোর জন্য কি হয়েছে, সিনেপ্লেক্সে কিন্তু অনেকগুলো শাখা হয়েছে এবং ঢাকার বাইরেও কিন্তু অনেক ছোট ছোট মাল্টিপ্লেক্স তৈরি হয়েছে। তো এই ধারাটা আমি বিশ্বাস করি তুফানের জোয়ারের পর আরো দশ থেকে বিশটা মাল্টিপ্লেক্স তৈরি হবে এবং একটু একটু করে Bangla ছবি আরো আগায় যাবে ইনশাল্লাহ।
এই যে আপনার নাম।
এবং আমাদের তো হল কম, আমি একটা জিনিস বিশ্বাস করি, আমাদের বাংলাদেশে যদি একশোটা সিনেপ্লেক্স থাকতো, স্টার সিনেপ্লেক্সে যদি একশোটা ব্রাঞ্চ থাকতো, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি একশোটাই হাউসফুল যেত আসলে। কারণ অনেক মানুষ কিন্তু ফিরে যাচ্ছে টিকিট পাচ্ছে না বলে, এবং আমরা সিনেমার টাকা একদিনে তুলে ফেলতে পারতাম, সেটা আমাদের সেই দর্শক আমাদের আছে, কিন্তু আমাদের হল কম আসলে। আপনারা জানেন আজকে আপনারা কথা বলতে বা কাউন্টার সামনে দাঁড়ালে দেখতে পাবেন, এখন যারা আসছে তুফানের টিকিট কাটতে, তুফানের টিকিট নাই।